Assalamualaikum everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি আবার। দেখতে দেখতে আমরা 49 নাম্বার ব্লগে চলে এসে পড়ছি। আজকে আমরা চলে যাচ্ছি ইফতার পার্টি করতে। আজকে পুরো বন্দরের বন্ধু বান্ধবরা সবাই একসাথে হবো আমরা। এখন আমার সামনে আছে সূর্য, আর সূর্য কিন্তু এখন কবরস্থানের সামনে চলে যেতেছে, কারণ ওরা নাকি ওইখানে দাঁড়ায় আছে অনেকে। ভাই এই রমজানের ভিতরে কিন্তু অনেক ইফতারের দাওয়াত পাইছি, অনেকেরটা যাইতে পারছি, অনেকেরটা যাইতে পারি নাই। যাদেরটা যাইতে পারি না তার জন্য সরি ভাই। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে নেক্সট ইয়ার আপনাদের এলাকায় যাব। আপনাদের এলাকার নামগুলো কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেন। কবরস্থানের সামনে এসে এখন সবাইকে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি সাবদের দিকে। এখানে আপনারা অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। সবাইকে আজকে ভিডিওতে দেখাবো আর সবাইকে একটু দেখতে পারবেন আপনারা। যাদেরকে আপনারা চিনবে তাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে দিবেন। এখন আমি চলে এসে পড়ছি নবীগঞ্জ স্ট্যান্ডে। এখন বন্দর যাবে, বন্দর দিয়ে আবার সাবদি যাবে। এখন আমরা অল্প কিছু মানুষ আছে, আরো নাকি ওনারা আসতেছে। আমাদের সামনে এখন নায়ক দীপু চলে এসে পড়ছে। আর বাইকের স্টিকারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সাথে কিন্তু পিয়াল আছে আর ফারদিন আছে। দুই ফোরবির মাঝে আমি আর সূর্য একটা R15 এর ভিতরে। এদিক দিয়ে জোরে টানার কারণে সূর্যের খালি টুপি উড়ে যেতেছে। এখন আমরা সবাই পাম্পের ভিতরে চলে এসে পড়লাম। এখানে আমরা তেল নিতেছি। আমাদের এখানে এই পাম্পটা অনেক সুন্দর করছে, মাত্র উদ্বোধন হলে এরপর মনে হয় আরো ডেভেলপ হবে। অবশেষে আমাদের সব ভাই ব্রাদার একসাথে হইতেছি আমরা। এখন আমরা সাবদি রাস্তায় চলে যাচ্ছি। অনেকে নাকি চলে গেছে আগে আগে। আজকে আমরা যেখানে ইফতার করতে যাবো সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। অনেকে আমার স্টোরিতে দেখার পর জিজ্ঞেস করতেছিলেন ভাইয়া এই জায়গাটা কোথায়? ভাই এই জায়গাটার নামটা আমিও তেমন জানি না, বাট আমি এতটুকু জানি যে সাবদি বালুরচর পার্কের অপর সাইড। আপনাদের যদি জায়গার নামটা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা এখনো যারা লাইক কমেন্ট শেয়ার করে দেন নাই তাড়াতাড়ি করে ফেলুন। এই যে এখন আমরা বন্দর দিয়ে ঢুকে গেলাম সাবদি যাওয়ার উদ্দেশ্যে। এখানকার রাস্তাগুলো গ্রাম প্রকৃতির, দেখতে অনেক সুন্দর লাগে। মন ফ্রেশ করার জন্য একবার হলেও এই জায়গাগুলোতে আসবেন, দেখবেন আপনার সবসময় ভালো লাগবে এই জায়গাগুলো আসলে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে চলে এসে পড়ছি। এই জায়গার কথাটাই বলছিলাম আপনাদেরকে। এদিক দিয়ে আমাদের ভাই ব্রাদার সবাই একসাথে নামতেছে। এই যে এখন ইফতার তৈরি করতেছে হামাস, আরো অনেকে আছে কিন্তু অনেকের নাম জানি না আমি। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানান। এদিক দিয়ে আমরা সব ভাই ব্রাদাররা একসাথে ছবি তুলে ফেললাম। অনেকদিন পর সব ভাই ব্রাদাররা একসাথে হইলাম। এদিক দিয়ে সবাই যে যার মতো ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, কারণ গতকালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। এই যে আমাদের বাইক গুলো, সবাই এই বাইক নিয়ে চলে এসে পড়ছে আজকে। কিন্তু আমার একটা বাইক নেই, ইনশাল্লাহ একদিন কিনে এখানে আমরা রাখবো। যারা প্রকৃত বাইক লাভার তারাই বুঝবে যে এই বাইকের মজাটা কি। ভাই আমরা কিন্তু 12,000 ফলোয়ারের কাছাকাছি চলে এসে পড়ছি, আর 200 ফলোয়ার লাগে 12,000 হইতে। আশা করি তোমরা ফলো করে দিবা। আর মাত্র সময় আছে 10 মিনিট, তাই আমরা সবাই এখন প্রস্তুতি নিচ্ছি বসার। আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমরা যাতে ভবিষ্যতে দেখতে পারি আমরা কি কি করছিলাম, আমাদের বন্ধুত্বগুলো কেমন ছিল, তাই স্মৃতি রেখে দিলাম আমরা। অবশ্যই আমরা ইফতার নিয়ে বসে পড়লাম এখন। আজকের ভিউটা কিন্তু আমার কাছে সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ডেইলি ভ্লগ গুলো কেমন লাগতেছে আপনাদের কাছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা।
আজকের ব্লগে কিন্তু মিনাজ আমাকে অনেক সাপোর্ট করতেছে, ও কিন্তু ক্যামেরা টানতেছে অনেকবার। এদিক দিয়ে হামাস বন্ধু সবাইকে মহব্বতের শরবত দিতেছে। ভাই তো এই ইফতার পার্টিটা কিন্তু হামাস আর বাদনের উদ্যোগে কিন্তু করা হইতাছে। ধন্যবাদ সবাইকে এত সুন্দর করে আয়োজন করার জন্য। ধন্যবাদ গাইজ আপনাদেরকেও, কারণ আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমার ভিডিও দেখেন। এই বছর ভাই আপনারা অনেক পরিমাণ দাওয়াত দিয়েছেন এক এক জায়গায় ইফতারের, সময়ের অভাবে অনেক জায়গায় যেতে পারি নাই। অবশেষে আজান দিয়ে দিল, আর এখন হাসানে একটা খেজুর খাইতেছে আর আমি একটা শরবত খাইতেছি। মিনাজও খেজুর খাইতেছে আর আমাকে বলতেছে যে আগে একটা খেজুর খাও। খেজুরটা ফার্স্টে এই জন্যই খাই নাই যে গলাটা আগে ভিজাইছি ভাই, কারণ আমার গলা শুকায় গেছিল। আরো পাইছে মহব্বতের শরবত, অনেক ভালোই লাগে। এই যে আমাদের সামনে এখন কাচ্চি বিরিয়ানি এসে পড়ছে, এখানে কিন্তু সবাই খাইতেছে। আমরা এখন একসাথে সব বন্ধু বান্ধবরা খাবার খেতে দেখে অনেক ভালো লাগতেছে। এদিক দিয়ে বাদন বন্ধু সবাইকে শরবত দিতেছে। আজকে বাদন আর হামাস অনেক কষ্ট করতেছে, সাথে অনেকে অনেক কষ্ট করতেছে। কাচ্চি বিরিয়ানির স্বাদটা ছিল আজকে অমায়িক। সব মিলে আজকে দিনটা অনেক ভালো গেল। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কারণ বাসায় আমার অনেক কাজ আছে। তো আজকের ব্লগটা এতটুকু। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। দেখা হচ্ছে 50 নাম্বার ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।